এটা কারেন্টের লাইট। তো এই লাইটটা আপনার নষ্ট হয়ে গেছে, তো এখন এটা ঠিক করে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাসায় এই লাইটগুলো নষ্ট হয়ে গেলে ফেলে না দিয়ে আপনারা নিজেরাই ঠিক করবেন। আসলে লাইটটা নষ্ট হয়ে গেছে এটা আপনি যখন জ্বলতেছে না তখন আপনি বুঝতে পারতেছেন, কিন্তু এখানে কিন্তু দেখেন এর ভিতরে অনেকগুলো হচ্ছে লাইট আছে ছোট ছোট, এখান থেকে কিন্তু সবগুলো লাইট কিন্তু নষ্ট হয় না, এখানে যে কোনো একটা লাইট আপনার নষ্ট হয়েছে, তো সেটা আপনাকে জাস্ট ওটাই সোল্ডারিং করে দিলে কিন্তু এটা লাইটটা আবার আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন। তো এখন আপনি বুঝবেন কিভাবে? আচ্ছা, এখানে আপনি লাইটটা এখানে চেহারা দেখেও বুঝতে পারবেন, অথবা কারেন্টের লাইন দিয়ে আপনি চেক করে বুঝতে পারবেন। তো আমি দুটো সিস্টেম আপনাদের দেখাই। এখানে যে লাইটটা আপনার নষ্ট হয়ে যাবে সেটার মাঝখানে একটু কালো দেখা যাবে। তো এখান থেকে দেখেন এই যে এই লাইটটা ভিতরে হচ্ছে আপনার মাঝখানে কালো দেখা যাচ্ছে। তো আমি এইভাবে বুঝলাম। অথবা আমি যে আপনার বিদ্যুৎ লাইন, এটা বিদ্যুৎ লাইন আপনাকে এখানে দিলাম, সংযোগ করলাম, এখন লাইটটা জ্বলতেছে না। এখন এটা আমি চেক করব, আপনার হাতে প্লাস হতে পারে, মানে যে কোনো জিনিস আপনার নিতে হবে যে দুইটা এখানে দুই সাইডে দুইটা কিন্তু লাইন, তো ওই দুইটা আপনাকে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে দিলে, মানে এক জায়গা করে দিলে লাইটটা হচ্ছে জ্বলবে। আচ্ছা, এখানে যে কোনো একটা ভালো লাইটে আপনি দিয়ে দেখেন এটা ভালো আছে, আমি এটা দিচ্ছি কিন্তু এখানে লাইটটা জ্বলতেছে না। আমার যে লাইটটা নষ্ট ওইটা দিলে আমার লাইটটা কিন্তু জ্বলে উঠবে। দেখেন এই এখানে আরেকটা ভালো লাইটে দিই, এই দেখেন এই যে ভালো লাইটে দিলাম কিন্তু লাইটটা কিন্তু আমার জ্বলতেছে না। এখন আমার যে এই লাইটটা আমার নষ্ট, আমি কিন্তু দেখে বুঝতে পারছি, তারপরে প্লাস দিচ্ছি, দেখেন এই যে দেওয়ার পরে দেখেন লাইটটা কিন্তু জ্বলে উঠছে। তো যাই হোক, এখন আমার এই লাইটটা নষ্ট হয়ে গেছে, তার মানে এটা আমাকে উঠাই ফেলাতে হবে এখান থেকে। আচ্ছা, এখান থেকে আমি উঠাই ফেলালাম। এখন উঠাই ফেলানোর কারণে এখানে কিন্তু আমাকে সোল্ডারিং করে দিতে হবে যে কোনোভাবে। আপনার এখানে বিদ্যুৎটা পাস করার জন্য আমাকে সোল্ডারিং করে যদি আমি দিতে পারি তাহলে লাইটটা পুনরায় জ্বলবে। আমি যখন সোল্ডারিং করে দিব তখন লাইটটা জ্বলবে। আচ্ছা, আপনার লাইনেই থাকেন, আমি আপনাদের ভিডিওর লাইনে রেখে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমার সোল্ডারিংটা করা হয়ে গেছে। এখন আমি বিদ্যুৎ লাইনটা সংযোগ করে দেখাবো। তো এখন এই যে আমার নষ্ট লাইট, এটা কিন্তু আপনার ঠিক করে দেখালাম। তো এইভাবে আপনাদের বাসায় নষ্ট হওয়া লাইটগুলো আপনারা কিন্তু নিজেরাই ঠিক করতে পারবেন। এই তাতাল মোটামুটি আপনাদের কাছে থাকেই, আর এগুলো হচ্ছে তো প্রত্যেকের কম বেশি বাসায় থাকেই। এই লাইটগুলো, নষ্ট লাইটগুলো না ফেলে দিয়ে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।